পাগল ছাগল চাকরি পাই কেমনে? হ্যাঁ,
তুমি কি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এটা তো লাশ দেওয়া। আমি কি করাম কি করাম নে কি করাম নে? CID CID তাড়াতাড়ি আসেন, বাগান বাড়ি একটা লাশ পড়ে রয়েছে, মরা লাশ।
अभी मजा आएगा ना भिड़ो।
সিআইডিতে কাজ করি এত বছর ধইরা, আজ পর্যন্ত একটা কেসে সফল হইতে পারলাম না। আজকের কেসে সফল হয়ে সারাম নিশ্চিত। অভিজিৎ, তোমরা একজন CID অফিসার হয়ে এই জায়গায় টাস খেলতেছো, এটা কি ঠিক হচ্ছে? উঠো, কেস আছে একটা, চলো আসো, কেসে যাইতে হইবো, চলো আসো।
এবারে ইএসসি পেতে দিন খেলতাই না, যেদিন টাস খেলা বই এদিন হ্যাঁ ক্লাইম আরে মামলা আরে আই উঠ।
স্যার আপনি রাইছুন, ওই জন্য লাশটা দেবেন।
লাশটা যে জায়গা পড়ে রয়েছে, আপনি এই জঙ্গলে এসে কি করেন? আর লাশটা আপনি পাইছেন কেমনে? আপনি কেডা?
আরে স্যার আমি তো অনেক ঘুরতে আসলাম, মানে আমি আলাপ করে করে আইতেছি, মোবাইল দেওয়ার উস টাকা করেছি লাশের সাথে।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, বাকিটা আমরা দেখতাছি। দয়া দেখো তো লাশটা, দেখো কি খবর, যাও
স্যার লাস্টের তো কিস্তাই নাই, পয়েন্ট সয়েট কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
দেখো আশেপাশে দেখো, কিছু নেই খুঁজে পাও, আশেপাশে খুঁজো।
স্যার লাশে তো ফাঁদ মারছে।
লাশে ফাঁদ মারছে না, তুই এদিকে আয়। লাশে
স্যার লাশে তো হাসায় ফাঁদ দিছে।
এ দয়া, এই সব পোলাপানরে চাকরি দিছে কেডা? হ্যাঁ, এই এদিকে আসো তো, আরে দেহ তো, এই চাকরি দিছে কেডা? কয় লাশে নাকি ফাঁদ মারছে।
স্যার এ ডক্টর সালো কি শালা?
আমিও তো কই এই কারণে পাগল ছাগল চাকরি পাই কেমনে? হ্যাঁ, খুঁজো খুঁজো।
শালা স্যার আমারে বুঝে না। স্যার আবার হাত মারছে।
লাশে আবার ফাঁদ দিছে না, তুই আয় এদিকে আয়, আয় শুনা তো, তুই আয়।
শালা লাশে যে ফাঁদ দে স্যার তো বিশ্বাসই করেন। স্যার আইতাছি। শালা স্যার বুঝে না, স্যার আবার আমারে মারছে।
পাগল ছাগল যে কেমনে চাকরি পাইছি সিআইডির মাঝে এটাই বুঝি না। লাশটা পড়ে রয়েছে, লাশটার তদন্ত করে দেখবো, এটা দেখে না পাগল ছাগল কোনো। দেখ দেখ সবকিছু দেখ খুঁজা।
স্যার রাগ করেন না, এটা তো মেধা দেখাইছে না তো, এটা মামুর জুড়ে হাইছে চাকরিটা।
হ তুই এই কইছস, এই যে পাগল ছাগল রে CID মাঝে চাকরি দিয়া দে, আমি বিপদে পড়ছি। CID চালাই কেমনে, আমি কেমনে চালাই পাগল চললে CID দিয়া?
লাশে যে ফাঁদ দে স্যার তো বিশ্বাসই করে না। ফাঁদের যে গন্ধ। স্যার আবার ফাঁদ দিছে। হুম, ফাঁদের যে গন্ধ।
লাশের ফাঁদের গন্ধ না? ও আয়, তোর গন্ধটা দেখাইতেছি, আয় এদিকে আয়।
যা শালা CID চাকরি করতাম না।
তুই CID অফিসাররা গালি দিছস, আর তুই সিআইডিতে চাকরি করবি না কারো তুই?